আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন তাদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে এটা ক্ষেত্রে আমি আপনার অনুরোধ করবো এই চার মাস যাবতে আপনি আমার এই হিন্দি ঘুরে ফেরা করেন আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয় না বিদেশি আজকে আমরা আপনারা দেখবেন যে পেপারে আমরা ইয়ে দিচ্ছি আপনাদের কাছে অনুরোধ এই বিজ্ঞপ্তিটা যেন ভালোভাবে প্রকাশ করেন কোনো বিদেশি অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না কোনো বিদেশিকেই অবৈধভাবে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না এটা আপনারা ভালোভাবে এই নিউজটা করবেন এবং এই যে আমাদের যে বিজ্ঞপ্তিটা এটা খুব ভালোভাবে এই কতজন আছে এই স্ট্যাটাস্টিক্সটা আমাদের কাছে এখন নাই যদি স্ট্যাটিস্টিক্সটা নাই ওইটা যদি থাকতো তো আমি বলে দিতাম যে এতজন আসে অনেক দেশেরই আছে আমি কোন দেশের নাম মেনশন করতে চাচ্ছি না বাট কোন দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দেবো না এটা কোনো হঠাৎ না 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 এটা কোনো হঠাৎ করে সিদ্ধান্ত না এটা হঠাৎ করে সিদ্ধান্ত না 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 আইন শৃঙ্খলার সাথে এটার কোনো জড়িত নাই আমরা প্রথমে আগে লিস্টটা পাই পেয়ে তারপর আবার আমরা অপ্ত দিনের মধ্যে করবো এটা আপনাদের জানাবো সীমান্ত ওই অ্যালার্ট ওই শুধু সিলেটে নাই বেনাপোন এবং অন্যান্য ইসেও তারা কী করছে এইটার কিন্তু প্রতি উত্তর আপনারাই সবচেয়ে বেশি দিতে পারেন আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন তাদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে আপনারাই কিন্তু সবচেয়ে বেশি ভালোভাবে পারেন এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দেই আপনারা কিন্তু এটা প্রচারও করতেছেন আপনারা এই জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার অভিযোগ আপনারা সত্যি ঘটনাটা প্রচার করতেছেন এটা এইটার প্রচারটা আরও একটু বাড়ায় দিলে সবচেয়ে ভালো হয় আর আমাদের যে ইংলিশ চ্যানেলে যেসব খবরগুলি হয় সেই সময় যদি একটু আপনারা একটু বেশি বলে দেন তাহলে হয় কি বিদেশিরা তো অনেক সময় আমাকে বাংলাদেশে এই তো সবাই বাংলা তো বোঝে না তারা বিদেশিরও বসতে পারে আপনাদের কাছে অনুরোধ যে শুধু আপনার ইংলিশ খবরটা পড়েন বা ইংলিশের যেমন আপনাদের অনুষ্ঠানগুলিতে এইগুলিতে আপনারা এই এইটা এটা তো পররাষ্ট্র মন্ত্রণালয় না আমি ক্যাবিনেটে এসছ এখানে কিন্তু কেবিনেটের সাথে তো উনি কোনো কেবিনেটে আমার আমার কথা সে হইতে দেন আপনি আপনি আমার কথা থামাই দিলে তো বলতে পারবো না রে বোন এখানে তো কোনো মিনিস্টার আসতেছে না যে এটা ক্যাবিনেটে আলোচনা হচ্ছে এখানে স্টাফ আসতেছে একদম একজন সচিব আসতেছে সচিব পর্যায়ে আলোচনা হবে বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ এমন কোনো সময় বরদাস্ত করা হবে না না এখানে কোনো নেতিবাচক মোড় নিবে না কোনো ধরনের নেতিবাচক মোড় আর বর্ডারে ওইরকম কোনো বড় ধরনের কোনো কিছু ঘটে নাই কিছুদিন আগে মানে গত পরশু মনে হয় এক আমাদের একটা ওইটা আপনার এই পেপারে লেখছেন সে গরু আনতে গেছিলো আপনাকে আমি প্রত্যেকটা পেপারে দেখলাম এবং কিছু সংখ্যক গরু আমাদের দিকে ঢুকে গেছে কিছু অধিক রয়ে গেছে এই ছাড়াও কোনো ধরনের তো বর্ডারে কোনো ইনসিডেন্ট হয় নাই মানে আমাদের বর্ডারে এই পর্যন্ত তো আসেনি আর হ্যাঁ ওরা ওদিক ই করছে কী জানি বলে কি বলে ওইটারে ওই মিছিল ঠিছিল করছে এটা তো বর্ডারেও পারে যার যার দেশে মিছিল করার তো অধিকার তার আছে এটা আপনার সাথে যদি আপ আমার আমার বাসায় যে সময় আপনি আসতেছেন সেই সময় কিন্তু সম্পর্ক অটোমেটিক একটুখানি অন্যরকম থাকে একটু ভালো হইতে থাকে না নাকি এটাই তো স্বাভাবিক এটা আমি আপনার অনুরোধ করবো চার মাস যাবতে আপনি আমার এই হিন্দি ঘুরে ফেরা করেন আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয় না আপনি আপনারা খালি ডেইলি আমার একটু প্রশ্ন করেন আমি আজকে আপনাদের প্রশ্ন করলাম চার মাসে আগের এই চার মাসের আগের যে অবস্থা এর থেকে কি কোনো না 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 সচিবালয়ের না আপনারা তো সব সচিবালয়ের খবর দেন না তো আপনারা তো পুরা দেশের খবর রাখেন হ্যাঁ এই আপনি বলেন কিছু উন্নতি হয়েছে কি হয় নাই না না আমি ওই আপনার ওই প্রশ্নটা আগে উত্তর দিয়ে তারপরে পুলিশের না না আপনার থেকে আমি জানতে চাচ্ছি আপনি কাছে বলি ভাই আমরাই শোনেন সাংবাদিকতা দিয়ে কিন্তু পেশা শুরু করছি মর্নিং নিউজের সাংবাদিক আমিও ছিলাম